বাস মালিক সংগঠনগুলোর দাবি মেনে আজ রাতেই রামকৃষ্ণ সেতুর দুই দিকে উঠছে হাইটবার। আগামীকাল থেকে রামকৃষ্ণ সেতুর দিয়ে বাস চলাচল স্বাভাবিক হচ্ছে। উল্লেখ্য, একদিকে হাইটবার নামিয়ে ভারী যানবাহনগুলোর পাশাপাশি বাস চলাচলেও নিষেধাজ্ঞা জারি করা হয় প্রশাসনের পক্ষ থেকে। ফলে আরামবাগের সাথে সরাসরি রামকৃষ্ণ সেতু পার হয়ে কালীপুর হয়ে প্রায় ছটি জেলার সঙ্গে সরাসরি বাস যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। চালু হয় কাটা সার্ভিস। ফলে বাস যাত্রীরা ও বাস মালিকরা সব দিক থেকেই সার্বিক ক্ষতির সম্মুখীন হন। সাধারণ মানুষের ঘাড়ে বাড়তি আর্থিক বোঝা চাপে আর বাস ব্যবসায় চরমভাবে আর্থিক লসের পরিস্থিতি তৈরি হয়। বাসের নিত্যদিনের যাতায়াতে তেল খরচও উঠছিল না, ফলে কর্মীরাও নিয়মিত মাইনে পাচ্ছিলেন না। এই অবস্থায় আরামবাগ মহকুমায় বাস মালিক সংগঠনগুলো বারবার স্থানীয় সমস্ত বিভাগীয় দপ্তরে আবেদন নিবেদন করেও সুরাহা পাননি। শেষ পর্যন্ত তারা একেবারে নবান্ন পর্যন্ত লিখিতভাবে দাবি জানান, রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের কাজ দ্রুত শেষ করতে হবে এবং সেতুর দুই দিকে হাইটবার তুলে দশ টনের ভার মেনেই বাস চলাচলের জন্য খুলে দিতে হবে এবং যতদিন না রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের কাজ সম্পূর্ণ হয় ততদিন প্রয়োজনে ব্রিজের নিচে দিয়ে অস্থায়ী রাস্তাও নির্মাণ করে অন্তত বাস চলাচল করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। কিন্তু তাতেও প্রশাসনের পক্ষ থেকে কোনো সদর্থক উত্তর ও পদক্ষেপ কিছুই না মেলায় বাস মালিক সংগঠনগুলো যাত্রী সাধারণের কাছে ক্ষমা চেয়ে বাস বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং গত পনেরোই অক্টোবর ও ষোলোই অক্টোবর দুদিন স্বতঃস্ফূর্তভাবে বাস বন্ধ চলে এবং শেষ পর্যন্ত এই অবস্থা দেখে থেকে সুরাহা পেতে নবান্নের নির্দেশ অনুসারে আজ রাত্রেই প্রশাসনের উদ্যোগে হাইটবার তুলে বাস চলাচলের জন্য উন্মুক্ত করা হবে এবং আগামীকাল থেকে রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে স্বাভাবিকভাবেই বাস চলাচল করবে এমনটাই জানা গেছে। এ বিষয়ে Hooghly inter region express bus owners অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মির্জা গোলাম মোস্তাফা এক ভিডিও বার্তায় আরামবাগ টাইমসকে কি বললেন শোনাবো।
আরামবাগ দ্বারকেশ্বর নদীর ওপর রামকৃষ্ণ ব্রিজের গার্ডওয়ালের একটা অংশ ভেঙে যাওয়ার পর গত তেরো আট দু হাজার পঁচিশ তারিখ থেকে ব্রিজের ওপর দিয়ে বাস পরিষেবা বন্ধ ছিল। আমাদের সংগঠন লিখিতভাবে রাজ্য প্রশাসনের কাছে প্রস্তাব দিয়েছিল যে ব্রিজের ওপর দিয়ে বাস পরিষেবা চালু করতে হবে। রাজ্য প্রশাসন তা না করায় পনেরো এবং ষোলোই অক্টোবর আরামবাগ মহকুমায় বাস পরিষেবা বন্ধ ছিল। গত ষোলোই অক্টোবর মাননীয় আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে একটি সভা হয়। সেই সভায় আমাদের প্রস্তাব অনুযায়ী উক্ত ব্রিজের উপর দিয়ে বাস পরিষেবা চালু ও ব্রিজের পাশ দিয়ে একটি অস্থায়ী ব্রিজ অর্থাৎ বেলি ব্রিজ তৈরির নির্দেশ নামা নবান্ন থেকে দেওয়া হয়, যা মৌখিকভাবে মাননীয় মহকুমা শাসক আঠারোই অক্টোবর অর্থাৎ আজ বেলা বারোটা নাগাদ আমাকে জানিয়েছেন। কিন্তু সিস্টেমেটিক অনুযায়ী যেটা আলোচনা হয়েছিল যে ব্রিজ বাসগুলো ওয়ান ওয়ে যাবে, একদিকে দিয়ে যাবে একদিকে দিয়ে আসবে, কিন্তু সবসময় বাসের ব্রিজের ওপরে একটিমাত্র বাস চলাচল করবে এবং এবং বা ওদের যা সিস্টেম আছে ব্রিজের কাজ করার জন্য সকাল রাত্রি দশটা থেকে সকাল ছটা পর্যন্ত সমস্ত রকম পরিষেবা বন্ধ থাকবে। গুডস ভেহিকল, কমার্শিয়াল ভেহিকল বাসের উপর দিয়ে চলাচল করতে পারবে না, নিয়ন্ত্রণ করবে পুলিশ। এই বিষয়টিও আমাদের উনি জানিয়েছেন। আমরা গত তেরো আট দু হাজার পঁচিশ তারিখ উক্ত বেলি ব্রিজ এবং রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বাস পরিষেবা যাতে চালু হয় তার জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, পরিবহন মন্ত্রী, পরিবহন সচিবকে চিঠি দিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে ব্রিজের ওপর দিয়ে বাস পরিষেবা চালু হলো এবং সেকেন্ড ব্রিজ, বেলি ব্রিজ তৈরির নির্দেশনামাও এসে গেছে, যেটা আমাদেরকে মাননীয় এসডিও সাহেব মৌখিকভাবে জানিয়েছেন। কালী পুজোর পর সেই কাজ শুরু হবে। আগামী উনিশে অক্টোবর থেকে উক্ত ব্রিজের উপর দিয়ে বাস পরিষেবা চালু হবে, একথা উনি জানিয়েছেন। জন্য আমরা রাজ্য প্রশাসনের প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই। Mustafa, President, Hooghly Interzone Express Bus Service.
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.